ক ক ক কাকাতুয়ার মাথায় জুটি খ খয়ে এ খ্যাঁকশেয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর আছে ঘ ঘয়ে এ ঘুঘু পাখি ডাকছে কাছে উম উময়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে বর্গীর জ বর্গি জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখি ঠোট্টি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ড ডয়ে ঢুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া বাজায় নাকের পরে ত তয়ে তিনি আপন শিকার ধরে থ থে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালিনায় ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্ন দন্তন্নয়ে নাপিত ভাইয়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো